ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কালকে সকাল থেকে একটা ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আর সময় করে উঠতে পারিনি। সন্ধেবেলা পিয়ার দুটো ভিডিও দেখতে দেখতে ভাবলাম সেটা নিয়ে কিছু কথা বলা যাক। তো প্রিয়ার শ্বশুরমশাইয়ের অসুস্থতা এখন প্রিয়ার নতুন কন্টেন্ট। তো বেশ ভালোই অসুস্থ এবং গ্রামের লোকেরা সবাই ওকে যেটা করতে বলছে ওই প্রায়শ্চিত্ত বা তোমার ওই নাম সংকীর্তন। কিন্তু প্রিয়ার বর অভি সেখানে মানে দাঁড়িয়ে মানে মানে সেখানে থেকে ও এই সমস্ত এগেনস্টে ও বলছে না, হসপিটালেই থাক। প্রিয়ার ভিডিও থেকে প্রথমে ভালো দিকটা বলি। প্রথমেই ওর যে সিনেমাটিক শ্যুটগুলো একদম শুরুতে গ্রামের মধ্যে দাঁড়িয়ে, কিন্তু প্রিয়ার চেহারা এবং মুখটা মানে আগে ফিল্টার দিত কি না জানি না, ভীষণভাবেই ভেঙে পড়েছে। ভীষণভাবেই একটা মানে মুখে একটা ভীষণ কাজ করলে যে প্রেশারটা হয় সেটা ছাপটা পড়ে গেছে। কিন্তু এত এলোমেলো জীবন কেন হবে? কেন ছন্ন ছাড়া লণ্ডভণ্ড এরকম জীবন হবে বলো তো? একজন বয়স্ক মানুষকে রেখেছে, সে নাকি বাচ্চাটাকে ধরতেই চাইছে না, কারণ ওর বাচ্চা অনেকটা বড় সড়ো, সে ধাপাধাপি করে। সত্যি কথাই বাচ্চার ধকলটা সবাই নিতে চায় না, তার থেকে মনে করে টুকটাক বাড়ির কাজ করবো যেটাতে উনি অভ্যস্ত করা, কারণ ওনার তো বয়স হয়েছে, উনি ছেলে মেয়ে মানুষ করেছে, অনেক দিন হয়ে গেছে, বেশ বয়স, 80-85 বছর বয়স, সেই বয়সে খেটে খেতে হচ্ছে। তো পিয়ার এখন গলার কাটা হয়ে গেছে উনি মোটামুটি, উনি এবং পিয়ার শ্বশুরও মোটামুটি ওর ও বলছে ওর কষ্ট লাগার জন্য শ্বশুরমশাই কেউ আনতে চাইছে বাড়িতে এবং দেখতে চাইছে, খারাপ লাগছে। তো আমার মনে হয় যে ওর বর যে দৌড়োদৌড়িটা করছে তাতে সংসারে একটা বড় এফেক্ট পড়ছে, সে সব দিক থেকেই ও ব্যতিব্যস্ত হয়ে গেছে, সেটা ও মুখে স্বীকার করতে চাইছে না। 21 দিন ধরে আজকে হসপিটালে ভর্তি এবং ওর বর রোজই সকালবেলা চলে যাচ্ছে, আর আয়ুষকে দিয়ে আসতে হচ্ছে মাঝে মধ্যে একে, আর বরের জন্য খুব জার্নি হয়ে যাচ্ছে। এখান থেকে 1 ঘন্টা সেই তোমার স্কুল, আবার স্কুলের ওখান থেকে আরও 1 ঘন্টা ওদের যেখানটা শ্বশুরমশাই ভর্তি। আর তার আগে এই যে ঠাকুমাকে এনেছে ওদের ওখানে, জানি না, আমি এর আগেও বলেছিলাম যে হসপিটাল বা নার্সিংহোম থেকে, সেন্টার থেকে, শহর থেকে যদি কোনো সেরকম পাকাপোক্ত লোক আসে, সে যদি বাড়িতে থাকে তাহলে ওর অনেক সুবিধে হবে। তো ও ঠাকুমা বেশ অসুস্থ, ঠাকুমাকে এখন না পারছে ছাড়িয়ে দিতে, না পারছে কাজে রাখতে, কারণ ঠাকুমা পড়ে গেছে। সত্যি কথা, এ একা থাকে, পড়ে ছড়ে গিয়ে সারা বাড়ি পিছলা। ঠাকুমা পড়ে গেলে দৌড়োদৌড়ি করা, ধরা, সেটা দিক থেকে একটা অসুবিধা। ওর কথা শুনেই মনে হচ্ছে যে ঠাকুমাটা ওর এখন সত্যি গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। ওর কমেন্ট বক্সে প্রচুর লোক লিখেছে ঠাকুমাকে ছাড়িয়ে না। সত্যি কথাই, এই যে বাচ্চার সঙ্গে জানি না উনি কীরকম, উনি মনমরা কি চুপচাপ, এরকম বয়স্ক মহিলারা বাচ্চার সঙ্গে যদি বেশ লড়ি বা গান টাইপের করে তাহলে বাচ্চারা মানে শুয়ে থাকলেও কিন্তু কাঁদে না। হ্যাঁ, এরকম দেখেছি আমি।
আমার বাচ্চা ছেলে মেয়েকে তেল মাখাতে আসছো একজন খুব বয়স্ক মহিলা, উনি নাকি কাছাকাছিও করতো, কিন্তু ওনাকে দেখে আমার খারাপ লাগতো। মানে পুরো বাচ্চার তেল লাগানো, বাচ্চার জিনিসপত্র কেচে টেচে উনি যেত, এটাই ওনার কাজ ছিল। আমাদের এখানে যত নন বেঙ্গলি লোকজন আছে তাদের বাড়িতে তারা তো খুব মেসেজ ফ্যাসেজগুলো বেশি করায়। তো আমার ছেলে মেয়ে দুজনের বেলায় ছিল, উনি আসতো, কিন্তু আমি বলতাম না জামা কাপড় বাচ্চার কিছু কাচতে হবে না, সেটা আমি মেশিনে কাচছি, তুমি শুধু তেল ঠেল মাখাবে। অনেকক্ষণ ধরে তেল মাখাতো, চান করাতো, গামলার মধ্যে জল দিয়ে দিলে, আর হচ্ছে কন্টিনিউ যতক্ষণ থাকতো কন্টিনিউয়াস বকে যেত। আর আমি এই ফাঁকে আমাকে বলতো যে চান ঠান খাওয়া দাওয়া সব কিছু করে নাও, মানে ম্যাক্সিমাম সকালবেলার দিকটা তো চানটা অন্তত ভালো করে করে নাও, ওই সময় তো একটু ভালোভাবে চান টানগুলো করতে হয়। ও যতক্ষণ থাকতো বাচ্চা একটা টুটা পর্যন্ত, মানে ওকে দেখলে দরজাটা খুলে সকালে এবং বিকালে আমি একটু শান্তি পেতাম, যাক কেউ এসে গেছে, যে ওরকম করবে। তো সেদিক থেকে পিয়া জানি না উনি করে কি না করে ঠিক ক্লিয়ার না, কিন্তু প্রিয়া যে নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিতে সবসময়, মানে সেই জন্যই যে ও মানে ভিডিওগুলো করা, ঠাকুমাকে ও কতটা ভালোবাসলো, ঠাকুমাকে যত্ন করলো কি না, ও তার থেকে এই নেগেটিভ ভিউয়ার্স তাদের অ্যান্সার দেওয়ার জন্য ও ঠাকুমা এই ঠাকুমা সেই সেগুলো করতে থাকছে। তো কে একজন বলেছে যে ঠাকুমা যেহেতু কাজ করে, কাজের লোককে দিয়ে তুমি কাজের লোকের ঘরে ঠাকুর রাখো, এই ধরনের মেন্টালিটিগুলো যাদের সত্যি আমার খুব খারাপ লাগে। একটা মানুষ, বয়স্ক মানুষ সে বাড়িতে থাকছে, সে কেন কাজের লোকের মতো ট্রিট করবে, তার ঘরে কেন ঠাকুর থাকবে না, এগুলো ঠিক না। বিশেষত শহরের দিকে বলতে যে রাগ করলেও কিছু মানে করার নেই, শহরের দিকে যদিও মেড সার্ভেন্টদের একটু অন্য চোখে দেখলেও গ্রামের বাড়িতে আমি দেখেছি, আমাদের সামান্য আমার বাড়াতের বাড়িতে দেখেছি একই খাটে খাওয়া, একই খাটে ঘুমানো, একই ঘরে খাওয়া, খাটে খাওয়া না, একই জায়গায় খাওয়া ঘুমানো, এগুলো করে। যেখানে শহরের দিকে প্রপার শহরে ওই জিনিসটা অনেকটাই করে না, এটা হয়তো খারাপ লাগলো, কিন্তু সেটাখানে থেকে তো পিয়ারা তো আরও অনেক অনেক গ্রামের দিকেই থাকে, সেখানেও ঠাকুমাকে সেইভাবেই রাখে, ভালোবাসে, আর বেশ উনি পরিষ্কার পরিচ্ছন্ন, ওনাকে দেখলেই মনে হয় উনি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওনার কাজ বাজগুলো দেখলে মনে হয় যেটুকু করেন, যেটুকু দেখায় ক্যামেরাতে। তো সেই জায়গা থেকে উনি যদি ঠাকুর দেয়, পিয়া যদি নাও পারে, উনি তো শাশুড়ির মতো, শাশুড়ি ভালোবাসা বা শাশুড়ির টেক কেয়ার যেহেতু বাচ্চাগুলো পায়নি, সেক্ষেত্রে শাশুড়িটা পেয়েছে, এখানে আমি ক্ষতি কিছু দেখি না। কিন্তু পিয়া সবসময় তো এই ভিউয়ারদের কথায় তোমরাই বলেছো, তোমরা সেই বলেছো। দেখো বাচ্চাটাকে স্কুলে ভর্তি করেছে, বাচ্চাটার ওই পুল কার্ড যাকে বলে, টোটো ভাড়াটাই লেগে যাচ্ছে 9,000 টাকা, আবার স্কুল বাস দিলে সেখানে 12,000 টাকা। ভাবতে পারো, মানে এটা চিন্তা করতেও তো মানে আমাদের ভয় লাগে যে স্কুলে যাতায়াত করবে তার ভাড়া ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এখন যেটা হয়েছে, যেটা আগে 1000 ছিল আমাদের কাছাকাছি ডিস্টেন্সে, সেটা এখন তোমার 2000, 2500। আবার ওদের মানে যখন পুজোর ছুটি সেই টাকাটাও দিতে হয়, সেশনের শুরুতে সেই টাকাটাও দিতে হয়, মানে বছরে তিনবার ধরো এক মাস করে সে মানে ফ্রি স্কুলে যাই না বছরে কোনো না কোনো কারণে, সেই এক মাসে সেই 3 মাসের টাকাটা ওদেরকে দিয়ে দিতে হয়, তখন খুব সত্যি গায়ে লাগে। তো আমার ছেলে মেয়ে তো পুলকারে যেত, এখন তো ছাড়িয়ে দিয়েছি 11-এ একদম ছাড়িয়ে দিয়েছি পুলকার।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে 9,000 টাকা মানে ভাবতেও গায়ে কাটা লাগে। ও বলছে ঘর ভাড়া দিতাম 8,000 টাকা, সেখান থেকে 9,000 টাকা টোটো ভাড়া, তাও এক ঘন্টা এক ঘন্টা যেতে। এইভাবে কদ্দূর কী হবে জানি না। সেই দিক থেকে ওর শ্বশুরমশাই সত্যি, এখন দেখো কেউ বেঁচে থাকলে তাকে তো আর ফেলে দেওয়া যায় না। শ্বশুরমশাইয়ের অবস্থা আজ ভালো হচ্ছে, কাল খারাপ হচ্ছে, কিন্তু এটা তো মেনে নিতে হবে যে উনি আর সেভাবে ভালো হবে না। এখন উনি যে কদিন মানে ওনার আয়ু আছে সে কদিন সমস্ত কিছুই ওনার মানে চলেই যাওয়ারই মতো। আর উনিও বিভৎস কষ্ট পাচ্ছে, কিন্তু তবুও মৃত্যুটা তো কারোর হাতে না, কে বলতে পারে। কিন্তু দুই ছেলের বউ, আমি বুঝে পাই না যে পিয়ার উপরেই কেন দায়িত্বভার পড়বে বাড়িতে আসলে। পিয়া যেখানে বলছে উনি বাড়িতে আসলে সবাই বলছে হ্যাঁ আমার কষ্ট 100 বার, কিন্তু পিয়ার একারই উপরে পড়বে কেন? পিয়ার বর অভি, সেও তো বাইরে কাজে টাজে যায় না, তো সে তো বাচ্চাটাকে দিব্যি দেখাশোনা করতে পারে, মানে সরি বাচ্চাটাকে কেন, মানে বাড়িতে থাকলে, বাবা বাড়িতে থাকলে যে দৌড়াদৌড়িটা উনি করছে, যে দৌড়াদৌড়িটা করছে সেটা তো ওরাও করতে পারে, পিয়ার বড়ও করতে পারে। এখন জানি না যে মুখে কিছু অক্সিজেন বা কোনো মানে কৃত্রিম কিছু যন্ত্র মানে সিস্টেম দ্বারা উনি আছে কি না এখনও অবধি, সেটা আমি ঠিক জানি না। তো সে অক্সিজেনের ব্যবস্থা বা বাড়িতেও যদি করে তো ক্ষতি কিছু নেই। আর স্যালাইনের জায়গায় স্যালাইনের ব্যবস্থাও বাড়িতে করাই যায়, দেখেই আসতে পারে। বর যদি চালাক চতুর হয় কোনো ব্যাপার নাকি, তাদের তো এই দৌড় দৌড় ছাপ এইগুলো তো কমবে। পিয়ার বর তো করতেই পারে। পটি ইস্যু যদি উনি কখনো বেডে করে ফেলে তার ব্যবস্থাও আছে। হ্যাঁ, তাস পিয়া এদিক ওদিক কাজ করলো আর বাড়িতে তো থাকলো। আর যখন মানে পারবে না, তখন বাচ্চাটা কি ঘুমাবে, তখন যদি পিয়া মনে করে করবে। কিন্তু পিয়া এমন একটা করছে, শ্বশুরমশাই বাড়িতে আসলে যেন ওকে নার্স থেকে শুরু করে সমস্ত কিছু যেন বাচ্চা ফেলে রেখে শ্বশুরমশাইকে যেন ওকেই করতে হবে। এটা যদি কেউ ডিমান্ডও করে, এটা যদি ও জাহির করার চেষ্টা করে, তাহলে আমি বিশ্বাস করবো না, এটা আমি কখনোই বিশ্বাস করবো না। আর কেন কল্পনা কেন করবে না, দায়িত্ব কেন ভাগ করে নেবে না? তোমরা নিজেরা কথা বলে, বড়রা জেঠিমারা যখন আছে সব রকম কথাবার্তা বলছে, তোমাদের দায়িত্ব ভাগ করে নিতে হবে। পিয়া পিয়া অভি যদি গতরে খাটে তাহলে খরচার ভাগটাও দু ভাই বোনকে নিতে হবে কি, তাই না? তো পিয়ার একটু মানে ওই আগ বাড়িয়ে আমি করবো আমি করবো ব্যাপারটাও আছে, আবার পারি গো না পারি গো না যে এখনও বলতে থাকে শ্বশুরমশাই তো আমার কাছেই থাকতো, শাশুড়িমা তো থাকতো। তো এত যদি তোমার শ্বশুর প্রিয়, তাহলে সমস্ত কিছু ফেলে রেখে যখন ফ্ল্যাটে উঠেছিল, এখন তো দুঃখে মরে যাচ্ছ, খুব কষ্ট লাগছে, ওনাকে দেখতে ইচ্ছা করছে, এত মায়া এত ভালোবাসা এখন দেখছি উতলে পড়ছে। তো যখন ছেড়ে রেখে দিয়ে এই বাড়িতে ফ্ল্যাটে গিয়ে উঠেছিলে, তখন এই কথা মনে হয়নি তো যে আমার এগুলো এদের বয়স হয়েছে, যখন তখন কিছু হতে পারে। এক বছরও ঘুরতে পারলো না, এক বছরও ফ্ল্যাটে থাকলে না, পুরো লাইফটাকে পুরো এলো মেলো করে চন্ন ছাড়া করে কোনো প্ল্যানিং নেই। এবারে প্ল্যানিংয়ের কথা মনে পড়ে, এবার মনে পড়লো বাথরুমের কথা। দেখলাম স্কুল থেকে এসে বাচ্চাটা খেতে দেওয়ার আগে কল পাড়ে গিয়ে, আমার এত অড লাগলো ক্যামেরা অন করা, এরা তো ভালো এডিট করে, বাচ্চাটা কলের পাড়ে গিয়ে শিশি করলো, জল দিল না, হাতটা ধুয়ে চলে এলো। কিছুক্ষণ পরে ওই ঠাকুমা আবার জিনিসপত্র নিয়ে ওই কলের পাড়ে ধুতে গেল। এইগুলো যদি না শেখাও, তুমি যতই এ ফর অ্যাপেল শেখাও, বি ফর বল শেখাও, তোমাকে তো মানুষের ডিসিপ্লিনটা, ভালো স্কুলের ডিসিপ্লিনটা তো আগে শেখাতে হবে। বাচ্চাটার দোষ দিচ্ছি না, বাথরুমই নেই, ও যাবে কোথায়? বাথরুম নেই, ওকে কে শেখাবে যে বাথরুমে গিয়ে টয়লেট করতে হয়, বাথরুমে গিয়ে ফ্লাশ করতে হয়?
বাথরুম পায়খানা করার কোনো মানে চিন্তাধারা নেই, শুধু এ ফ্ল্যাট ও ফ্ল্যাট, ওই করবো সেই করবো করে বেরিয়েছো। কত টাকা লাগে? সে টাকা তো তোমার কাছে বেশ ভালোই আছে। একটা অন্তত পাঁচিল দিয়ে ঘেরা জায়গা করে একটা জাস্ট টয়লেট করার অন্তত জায়গা বা পটি করার মধ্যে কোমোট অন্তত বসিয়ে দাও। গ্রামের দিকে এ তো নয় ফ্ল্যাট বাড়িতে যে অনেক খরচা করে এগুলো করতে হবে, গ্রামের দিকে একটা কোনো রকম একটা করে নাও আপাতত, পরের দিকে আবার করবে। এখনও লোকের বাথরুমেই করে যাচ্ছ, কি সুন্দর ব্যবস্থা। এত লোক এত কথা বলে তোমাকে, ঠিকই তো বলে, তাই জন্য তো বাচ্চাটা ডিসিপ্লিনই শিখেনি। এবং চিন্তা করে দেখো, ওই কলের পাড়ে জল না দিয়ে ওই ঠাকুমা তিনি জানলেনও না যে বাচ্চাটি ওখানে টয়লেট করেছে, তো উনি ওখানে গিয়ে ওনার সবজি সবজা ধুতে লাগলেন। বাচ্চাটার তো ভুল আছেই, এবং বাচ্চাটার ভুল কি, বাচ্চাটাকে কেউ শেখায়নি যে বাবা এইভাবে টয়লেট করবে না। রাত্রিবেলা দূরে যেতে পারছে না ঠিক আছে, এবং করলেও যদি তুমি ওখানে বেশি করে জল দিয়ে দাও। এগুলো তো দৃষ্টিকটু লাগলো। আর ক্যামেরাতে সেটা পুরোপুরি ধরা পড়লো, তুমি এডিট করলে সেটা তুমি বুঝতে পারলে না। আশ্চর্য রকমের তোমার মানে সত্যি পড়াতে বসে বলতেও খারাপ লাগে। এই যে ভুল ইংলিশ প্রচুর বলেছো, COME CAME বলছো, CAME ওখানে কাম বলছো, তারপরে কি বলছো গট, গটের বাচ্চা কিড হয়, গট তো নয়, উচ্চারণগুলো দেখো ইউটিউবে, গোট। এই যে ইংলিশের উচ্চারণটা is a বলে না, is a বলে, এই যে উচ্চারণগুলো তুমি তো এগুলো যদি বাচ্চাকে শেখাওই, তুমি দায়িত্ব নিয়েছো, টিচার যা করছে করছে, স্কুল যা করছে তার উপরেও তুমি ক্যামেরা অন করে দেখাচ্ছ, তুমি এটা ভুল দেখাচ্ছ কেন? বরঞ্চ তুমি ওর থেকে শেখো যে তোদের স্কুলে ম্যাম কী বলে। তুমি ওকে শেখাতে যাওয়ার মতো মনে হয় না তোমার সেরকম অর্থবিদ্যা আছে যে CBSE বোর্ডের ইংলিশ শেখানোর মতো। আমাদের তোমার এই যে টার্মগুলো, এগুলো এই টার্মগুলোই তো ও ইংলিশ শিখবে, কিন্তু সেই টার্মগুলো তো বলতে পারবে না, তাই না? তুমি পড়া সব কিছুই তুমি কন্টেন্ট হিসেবে নিয়ে নিচ্ছ। এখন তো বুঝতেই পারছি যে ওই ঠাকুমাকে নিয়ে তুমি একটা বেজায় অসুবিধায় পড়ে গেছো। তো যখন তুমি রাখলে ঠাকুমাকে, মায়া করে রাখলে, ওনার টাকার দরকার, কিন্তু সেই যদি তোমাকেই খাটতে হয়, আর যদি ঠাকুমা বাচ্চা নাই ধরে তাহলে তো মুশকিল। তুমি বাচ্চার জন্য একটা দোলনা কেনা, ওই যে দোলনাগুলো আছে, যদি কিছু তো কিনে টিনে তোমাকে ব্যবস্থা করতে হবে। অনেকেই লিখছে তোমার বাচ্চা ভাত খেতে যায়, ভাত খেতে ভালোবাসে সকালবেলাটা, ভালো কথা, তুমি ছোট্ট একটা রাইস কুকার কেনো, ছোট্ট বড়ও পাওয়া যায়, ছোট্ট ছোট্ট একটুখানি বেড়াতে নিয়ে যাওয়ার মতো ছোট্ট রাইস কুকার পাওয়া যায়। জাস্ট রাইস কুকার সকালবেলা সুইচটা দিয়ে তুমি দুনিয়ার কাজ করলে, ভাত আপনি আপ হয়ে থাকলো, আপনি আপ ভাত হয়ে থাকলো, একদম ঠিক কথা। একটা মেশিন তাও তুমি কিনবে না, কি চাইছো এখানে, এত থাকতে চাইছো কি না, না এখান থেকে কেটে পড়ার আবার তাল করছো, তাও তো বুঝতে পারছি না। আমার খাটনি, আমার খাটনি, আমার শরীর খারাপ, শ্বশুরমশাইয়ের যে কী হবে, মাগরে কী হবে, হবে কিছু একটা ভালো খারাপ, বয়স তো হয়েছে, এটা তো মানতে হবে। আর শোনো প্রিয়া, অত ভালোবাসা অত দেখিও না, অত ভালোবাসা দেখালে ভিডিওতে এর আগে ওনার যত্ন আপ্যায়ন বা ওনার সঙ্গে তোমার অ্যাটাচমেন্টটা দেখাতাম, দেখতে পেতাম, বুঝলে তো। হঠাৎ করে হসপিটালে ভর্তি হওয়াতেই দরদ উতলে পড়ছে তোমাদের সবার, দেখতে পাচ্ছি একদম। হ্যাঁ, ছেলেটার বাবা ছেলেটা হতেই পারে, তো তুমিও যেরকম দেখাচ্ছ একদম কী জানো ওটা হয়ে গেছে।
সেটা তো মানে ভালো লাগছে না, ওগুলো ওভার অ্যাক্টিং লাগছে। বাচ্চা নিয়ে সারাদিন খাটছি, সারাদিন কাজ, আমার শরীর অসুস্থ, আমি টায়ার্ড, কম তো রিলস দিচ্ছ না বাবা, সারাক্ষণই তো দেখছি মানে তোমার রিলসই চোখের সামনে আসছে। তাহলে ওগুলো যখন করতে হবে তোমাকে, ওগুলো যখন তোমার সোর্স অফ ইনকাম, তাহলে টাকাগুলো তুমি করছোটা কি? টাকাগুলো তুমি একটা ছোটো ওয়াশিং মেশিন কেনো, ওখানে ড্রাই করে নাও, তুমি একটা ছোটো রাইস কুকার কেনো, বাচ্চার জন্য একটা দোলনা কেনো, সেখানে মানে শুইয়ে রাখো, রেখে ঠাকুমাকে শুধু বলো তুমি দড়ি দড়ি টানো আর গান করো, আমি কাজ করতে যাচ্ছি, তোমাকে এদিক ওদিক বেশি নিতে টিতে হবে না। সত্যি কথা হয়তো তুমি যখন বাথরুমে টাথরুমে থাকবে, প্যাঁ করে কেঁদে উঠলে ওনার পক্ষে মানে ধরা, বাচ্চা পড়ে ছড়েও তো যেতে পারে, ভালো নাই লাগতে পারে, কিন্তু উনি মানে বয়স হয়ে গেলে উনি যেগুলো পারে, যথেষ্ট কিছু পারে, ওইটুকু পারাতেই কিন্তু প্রচুর হেল্প হয়। তুমি যদি মনে করো ওনাকে দিয়ে টুকুস টুকুস করে করিয়ে নেবে এই সবজি টবজিগুলো কাটা সাটা, টুকুস টুকুস করে একটু স্ট্যান্ড একটা কিনে যদি ঘর ঝাড় দেওয়া পোছা ঘরের মধ্যেই করতে পারে। হ্যাঁ, তোমার বাথরুমের পিছলার দিকটা খেয়াল রাখতেই হবে, ওনারও কাজের দরকার। তুমি যদি ওনাকে ছাড়াও, উনি ঠিক অন্য জায়গায় তো কাজটা করে নেবে। আমার কথা হচ্ছে সেটাই। আমার এক মাসি আছে, আমার দুটোর মধ্যে একজন মাসি আছে খুব বেশ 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 বয়স্ক, আমার দুঃখ লাগে তুমি কি কাজ করবে, উনি বলে হ্যাঁ আমি দাও দাও পারবো, কারণ ওনার একটা আতঙ্ক যে কী পারবে কী পারবে। ওনাকে যদি ছাড়িয়ে দেওয়া হয়, ওনাকে যদি ছাড়িয়ে দেওয়া হয়, উনি ঠিক অন্য বাড়িতে তো কাজ কাজ নেবেই। ওনার যখন টাকার দরকার, তোমারও কাজের দরকার, যেটুকু উনি পারছে, লোকেরা অনেক কথাই বলবে না এমনি এমনি রেখে দাও, এমনি এমনি যদি রাখতে পারো ভালো, তোমারও তো একটু কাজের দরকার, যেটুকু না হেল্প হয় রেখে রাখো ওনাকে, খাবার দাবার দিয়ে যেটুকু হেল্প সেটুকু রাখো। বললে কি আমরা যা খাই তাই ওনাকে খেতে দাও। আমার তো মনে হলো উনি নিরামিষ খায়, আমার মনে হয় উনি নিরামিষ খায়, তাহলে তোমাদের সাথে খাবার কি করে খায়? এক মুখে কত রকমের কথা বলো সেটা তুমিই জানো। যাই হোক, তোমার খাটনি হচ্ছে, সত্যি সত্যি খাটনিটা তুমি মানে নিজের কাঁধেও কিছুটা নিচ্ছ। হ্যাঁ, ওই গ্রামের বাড়িতে খাটনি বেশি, কিন্তু গ্রামের বাড়িতে তোমার মতো তো অনেকেরই এরকম দুটো বাচ্চা হয়। আর সত্যি সত্যি মানে দুটো বাচ্চা, সেকেন্ড বাচ্চা হলে বড় বাচ্চার পড়াশুনো টড়াশুনো সব কিছুই এফেক্ট হয়। হয় হয় একসাথে বড় হবে, হয়ে যখন ফেলেছে বারবার আফসোস করো কেন? বারবার আফসোস করো কেন? যখন টাইম মতো চান করতে পারি না, টাইম মতো খেতে পারি না, বাচ্চাটা স্কুলে অসুবিধা হয়, এইসব যেসব জেনে শুনেই তো লোকেরা সেকেন্ড বাচ্চা নেয়। প্রথম বাচ্চাটা একা থাকে, একদম সুন্দরভাবে স্মুথভাবে সব কিছুই চলে। আবার পরের বাচ্চাটার ক্ষেত্রে এই সমস্ত মানে প্রথম বাচ্চার একটু অসুবিধা হবেই। এখন এক বছর মোটামুটি ওর পড়াশুনো হবে, তারপর একটু সেটেল হয়ে গেলে তারপর আবার হয়তো কিছুটা, হ্যাঁ অসুবিধা এখন অনেক দিনই হবে, হয়তো এই স্কুলে যাবে, আমাদের যেটা হতো, বা কালকে বাবানের পরীক্ষা, মেয়ের এসে গেল ধুম জ্বর, ওই রাত্রিবেলা বাবানকে দেখবো কি, ছুটলাম মেয়েকে নিয়ে হসপিটালে, পুরো সন্ধ্যেটা গেল, সকালবেলা উঠে স্কুল। তো এইগুলো জীবনে তো এইগুলোই সামান্য পরীক্ষার রেজাল্ট ছোটোবেলা একটু খারাপ হবে ভালো হবে, তো এইগুলো মেনে নিয়েই জীবন, তার ভালোটা ই করতে শেখো। আর শ্বশুরমশাইকে বাড়িতে আমার তো মনে হয় বাড়িতে এনে রাখাই ভালো। তোমার বর খাটবে একটা জায়গায়, উনি পড়ে থাকবে, মানে ওনার ঘরে উনি বেশ যেরকম হয় ওখানে রাখো, সেই ঘরে চুপচাপ উনি থাকবে, তাতে তোমার বরের জার্নিটা একটু কম হবে। না না, তোমার যাকেও বলবে যে একটু দেখাশোনা করো, তোমার বর করবে, আশেপাশের লোকেরা করবে।
এইভাবে হসপিটালে দৌড়াদৌড়ি করা তো মুশকিল, জানি না কোনোভাবেই তুমি জিনিসটাকে গুছিয়ে আনছো না। তুমি কিসের আশায় আছো? না তুমি কোনো ইনস্ট্রুমেন্ট কিনছো তোমার কাজের হেল্পের জন্য, না কিছু কোমরে বেল্ট কিনছো। আরে ভাই, তোমার রোগা মোটা দিয়ে কী হবে ভাই? তুমি দরকারি জিনিস কেনো, বাচ্চার দোলনা কেনো, ওই বেল্ট দিয়ে কিচ্ছু হয় না। ঠিকই বলেছো, জীবনেও পেট কমে না, যদিও বা কমে আবার বেড়ে যাবে, ওতে আরও মানে ক্ষতি হচ্ছে। ওই বেল্ট পরে কাজ করতে বসাটা সব ভাই, আমি তো কখনো করিনি, আমাকেও বুদ্ধি দিয়েছিল। সেগুলো তুমি ভিউয়ারদের কথা শুনছো, আর ভিউয়ার্সটা একটা ছোটো মেশিন কিনতে বলছে, ওয়াশিং মেশিন। কী দাম ওয়াশিং মেশিনে বলেছি না, 10,000 টাকার মধ্যে ওয়াশিং মেশিন হয়ে যায়। জানি না অন্যদিকে কী খরচা বাড়িয়ে কী করে রেখেছো। আবার তো বলছো তো কোন ঘরটা ঠিক করবে, ওই ঘরটা ঠিক করবে, সব ভালো কথা, সব ঠিক করো। তোমার তো সব কিছু আবার করবো, নতুন করে করবো, কিন্তু বলবো না, আবার মুখ থুবড়ে পড়ে তখন আবার বাবা কী ভুল করলাম। ওইসব না করে একটা অবশ্য করে একটা বাথরুম পায়খানা তৈরি করো। বাথরুম পায়খানা করতে এমন কিছু খরচা লাগবে না, রোজগার তোমার ভালোই হয়, সব কিছু মিলিয়ে রোজগার তোমার ভালোই হয়। এক্ষুনি এক্ষুনি করতে অবশ্যই বলছি না, শ্বশুরমশাইয়ের একটু স্টেবল হোক, যেভাবেই হোক, ভালো খারাপ যাই হোক, তারপরে একটা বাথরুম করার প্ল্যানিং অবশ্য করেই করা উচিত। এটুকুই বলার ভিডিওতে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার কথা যদি ভুল ঠিক মনে করো, তাহলে অবশ্য করে কমেন্ট সেকশানে জানিও। এখনকার মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।